10,000 টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার, কারা পাবেন দেখুন। আর নেই কোনো চিন্তা, এবার পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এরা পাবে একেবারে কড়কড়ে 10,000 টাকা। তবে কিসের জন্য পাবে জানেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই সাধারণ মানুষের জন্য একের পর এক নতুন প্রকল্পের সূচনা করেছিলেন। মহিলাদের পাশে দাঁড়াতে কখনো লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্প, আবার যুবকদের পাশে দাঁড়াতে কখনো শুরু করেছিলেন যুবশ্রীর মতো প্রকল্প। এই সমস্ত প্রকল্পের সুবিধা তারাই পেয়েছিলেন যারা সঠিক সময়ে আবেদন করেছিলেন এবং মাস শেষে বা নির্দিষ্ট সময় পরে তারা এই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে চলেছেন। বা যারা নতুন আবেদন করতে চান, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন প্রকল্পের আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি দেখতে পাচ্ছেন সেটি ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক। ঠিক একইভাবে করোনা লকডাউনের সময় তিনি পড়ুয়াদের কথা চিন্তা করেও একটি প্রকল্পের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন সবার। লকডাউনের মতো পরিস্থিতিতে যখন প্রত্যেকে বসেছিলেন ঘরের মধ্যে, খুব স্বাভাবিকভাবে সেই সময় পড়াশোনা একেবারে লাটে উঠে গিয়েছিল। ফোন হয়ে গিয়েছিল একমাত্র মাধ্যম। অন্যদিকে পশ্চিমবঙ্গের এমন কিছু জায়গা রয়েছে যেখানে মানুষ দিন আনি দিন খায়, তাদের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে Taruner Swapna পূরণ প্রকল্প। বেশ কয়েক বছর ধরে রাজ্য সরকারের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের 10,000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। উদ্দেশ্য যাতে পড়ুয়ারা এই টাকা দিয়ে ট্যাব কিনতে পারে, যা তাদের পঠন পাঠনে সাহায্য করবে। সূত্রের খবর, বহু দুস্থ পরীক্ষার্থীদের কথা চিন্তা করে তাদের হাতে ডিজিটাল সুযোগ সুবিধা তুলে দেওয়ার জন্য প্রকল্পটি ভাবা হয়। তবে কেবলমাত্র তাদের জন্যই নয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী সকল পড়ুয়াদের হাতেই রাজ্য সরকারের তরফ থেকে ট্যাবের ক্রয় পিছু 10,000 টাকা করে তুলে দেওয়া হয়েছে আগের বছরগুলিতেও। একই সাথে বিগত বছরের কোভিড সমস্যা সমাধানের মাথাচাড়া দিয়ে ওঠায় অফলাইনে ক্লাস বাধাপ্রাপ্ত হয় এবং পঠন পাঠনের বিকল্প পথ হিসাবে অনলাইনে ক্লাস, অনলাইনে পড়াশোনার প্রবণতা বৃদ্ধি পাওয়ার, যাতে রাজ্যের সকল পড়ুয়ারা সহজেই অ্যাক্সেস করতে পারে সেই কথা চিন্তা বা প্রকল্পটির চলা।
অন্য বছরের মতো এবছরও এই ধারা বজায় রাখা হলো রাজ্য সরকারের তরফে। এদিন নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর হাত ধরে আনুষ্ঠানিক উদ্বোধন হয় তরুণের স্বপ্ন প্রকল্পে। এই প্রকল্প অনুসারে জানা যায়, প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে এবং এবছরও 2024-25 সেশনেও এবার তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পেতে চলেছেন। তো দর্শক বন্ধুরা, আপনার পরিবার, আত্মীয় স্বজন কেউ পড়াশোনার সঙ্গে যুক্ত থাকলে এবং সেও এই তরুণের স্বপ্ন প্রকল্পে ফর্ম ফিল আপের মাধ্যমে মোবাইল কেনার জন্য সেই স্টুডেন্ট অ্যাকাউন্টে 10,000 টাকা ট্রান্সফার করে দেবে। পরবর্তীকালে আপনি সেই 10,000 টাকায় মোবাইল বা ট্যাব যে কোনো কিছু আপনি কিনে নিতে পারেন। প্রকল্পের টাকা আগে দেওয়া হতো একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের। ঘোষণা করা হয়েছে, যে সমস্ত পরিবারের মাধ্যমিক পাশ করে যাবেন তারা এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তরুণের স্বপ্নপূরণ প্রকল্পের টাকা পাওয়ার জন্য অতি অবশ্যই পাশ করতে হবে মাধ্যমিক পরীক্ষায়। তবে একাদশ শ্রেণীতে ভর্তির পর সমস্ত নথি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দিতে হবে, তবে আপনারা এই টাকাটি পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন, এই প্রকল্পে টোটাল 10,000 টাকা দেওয়া হয় এবং প্রকল্পটির নাম হচ্ছে তরুণের স্বপ্ন। আপনাকে পড়াশোনার মধ্যে যুক্ত থাকতে হবে। মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পরে 11-এ অর্থাৎ একাদশ শ্রেণীতে আপনি যখন ভর্তি হবেন তখন আপনাদের পড়াশোনার জন্য অর্থাৎ মোবাইল কেনার জন্য 10,000 টাকা দেবে রাজ্য সরকার। সেই টাকায় আপনি মোবাইল বা ট্যাব কিনে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। Thank you very much, see you next video.